আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্নাবান্না। আমি আজকে শুটকির একটা বিশেষ রেসিপি বানাবো। এখানে লইট্টা শুটকি আমি অনেকক্ষণ গরম পানি দিয়ে ক্লিন করে নিয়েছি কয়েকবার, আর ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে। আর এখানে নিয়েছি রসুন অনেকগুলো, পেঁয়াজ, মরিচ। একটা ব্লেন্ডার যোগে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কুচি করে রাখা রসুনগুলো আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর দিয়ে দেবো কাঁচামরিচ। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে তবে পাটায় বেটেও নিতে পারেন। ব্লেন্ড করে নিয়েছি, ঢেলে নেব। এখানে কিছু লাউ পাতা ক্লিন করে নিয়েছি। দিয়ে দিব লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো, ঝালের জন্য আর একটু মরিচের গুঁড়ো, একটু জিরা ধনিয়া গুঁড়ো। এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, চাইলে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটাও অ্যাড করতে পারেন। এখন হাত দিয়ে সুন্দর করে পেঁয়াজ কুচি দিয়ে মিক্সড করে নেব। এখানে একটা করে পাতা নিব, এভাবে একটু করে শুটকি দিব আর এভাবে পাতাটা মুড়িয়ে নিব। অনেকে এটাকে শুটকির বড়াও বলে। গরম গরম ভাতের সাথে এই শুটকির ঝাল খেতে কিন্তু অসাধারণ। আমি এখানে অনেকগুলো বানিয়ে নিয়েছি। রান্নার তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও এই ভাজিটা করতে পারেন, সেক্ষেত্রে আরও শুটকির একটা ফ্লেভার আসবে। আমি এখন খুন্তির সাহায্যে দিব, তেল প্রচুর ছিটকাচ্ছে। আপনারা চাইলে সুতো দিয়ে বেঁধেও দিতে পারেন, তবে আমি এভাবে প্যাঁচ লাগিয়ে দিয়েছি, তাতে কোনো সমস্যা নেই, খুলবে না। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু বেশ জমে যায়, খুব কম সহজে আবার বানিয়েও খাওয়া যায়। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়ে বানিয়ে খেতে পারেন, চাপা শুটকি বা যে কোনো শুটকি দিয়ে এই রেসিপিটা তৈরি করা যায়। আমার এই শুটকি ভরা এক সাইডে কিন্তু হয়ে এসেছে, আর এক সাইডে বাকি আছে। রান্না করতেও খুব কম সহজ, মানে কম সহজেই হয়ে যায়, আবার বেশি সময়ও লাগে না রান্না করতে এই রেসিপিটা। আমার এই শুটকি বড়া হয়ে এসেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। সব মিলিয়ে ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। আল্লাহ হাফেজ।